আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন সবাই। আজকে নতুন আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আজকে লেয়ার চিকেন রান্না করব। এই লেয়ার চিকেনটা আজকে আলু দিয়ে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেকেরই ভালো লাগবে। আজকের এই রেসিপিটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমার বিশ্বাস আপনারা অনেক এনজয় করবেন। যা যা উপকরণ লাগছে সবগুলো আমি আজকে রান্নার মাঝে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাই। আজকের লেয়ার চিকেন রান্না করার জন্য এখানে আলু আর পেঁয়াজ দেখুন কেটে রেখেছি আমি, মানে পেঁয়াজগুলো ছিলে রেখেছি আর আলুগুলো কেটে রেখে দিয়েছি। রান্নায় চলে গেলাম। এখানে দেখুন প্রায় 2 কেজির মতন লেয়ার চিকেন নিয়েছি আমি। প্রথমে হাঁড়িতে তেল দিয়ে দিলাম, মানে একটা ননস্টিক পাতিল বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন কয়েক গোটা মেথি দিয়ে দিলাম। মেথির অনেক সুন্দর একটা স্মেল আছে, প্রত্যেক রান্নায় আমি ভিডিওতে এটা বলে থাকি। তো মেথিটা পড়ে গিয়েছে, এখন অ্যাড করে দেব 4-5টা সাদা এলাচ। তারপর দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজ কুচিটাকে লালচে করে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, লেয়ার চিকেনের অনেকখানি মানে তেল হয়েছে, চর্বি। তো পেঁয়াজের সাথে আমি এই চর্বিটা অ্যাড করে দিলাম। তো এখন এটা থেকে গলে গলে অনেকখানি তেল উঠবে, সেজন্য দিয়ে দিলাম। আর এই চর্বিটা ভাজাও হয়ে যাবে। তো একটা তেজপাতাও দিয়ে দিলাম সাথে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে আবার আমি কিছুক্ষণ ভেজে নেব। আমার পেঁয়াজ ভাজা শেষ, এবার অ্যাড করে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে যেহেতু 2 কেজি লেয়ার চিকেন নিয়েছি, তাই এখানে 3 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা ব্যবহার করতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতন ব্যবহার করবেন। তো দিয়ে এই মশলাটাকে আমি কিছুক্ষণ ভেজে নিলাম।
তারপর এখানে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা কালার বুঝে ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচটা আপনারা আপনাদের ঝাল মানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী ব্যবহার করবেন। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কয়েক মিনিট কষিয়ে নিতে হবে। তার মাঝে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাও আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন। তো এখন অ্যাড করে দিলাম জিরা, ধনিয়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ, আর হচ্ছে গরম মশলা অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, না হয় নিচ থেকে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলোটা আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। তো এখন চিকেনগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নিতে হবে। মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়ার সময় এটা থেকে মানে চিকেন থেকে পর্যাপ্ত পরিমাণে ঝোল উঠবে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো দেখুন সিদ্ধ হয়ে গেছে চিকেনগুলো। তো এখন দিয়ে দিলাম আলু। চিকেনগুলো সিদ্ধ হতে কিন্তু আমার 1 ঘন্টা সময় লেগেছিল। আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছিলাম চিকেনগুলো প্রায় 1 ঘন্টার মতন, মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম। তো দেখুন আলু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে আলুটা ভেজেও ব্যবহার করতে পারেন। আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন রান্না হয়ে গেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।